তো চলো গাইস, মাইকটা এবার আনবক্সিং করা যাক। সো গাইস, এর ভিতরে একটা প্রথমে ফার্স্টে একটা এরকম টাইপের একটা ব্যাগ আসলো।
মাইক্রোফোনটা কোনো সময় মুখের কাছে নিয়ে ভয়েস ওভার করবেন না।
So hello guys, welcome to my YouTube channel, welcome to my another video. তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনি কি ইনস্টাগ্রামে রিলস বানান, আপনি কি রিলস ভয়েস ওভার করে বানাতে চান, বা ইউটিউবে আপনি ব্লগিং করেন, আপনি কি চান আপনার কাছে একটা বেস্ট মাইক্রোফোন থাকুক? তো আমি নিয়ে চলে এসেছি আজকে আপনার জন্য একটা মনো কোম্পানির বেস্ট মাইক্রোফোন, ঠিক আছে গাইস, যেটা প্রত্যেকটা ইউটিউবার ইউজ করে কম বেশি, একটা মনো আর একটা বয়া। আর এই মাইক্রোফোনটাও অনেকে ইউজ করে। এটা আমার নেওয়ার খুবই ইচ্ছা, আমাকে একটা দাদা বলেছিল, ওই বড় ইউটিউবার আছে, তো এই মাইকটা নিতে। তো ফাইনালি গাইস আমার হাতে এই মাইকটা চলে এসেছে। তো আমি এটা ফ্লিপকার্টে অনেক অর্ডার করেছিলাম, কিন্তু আমি খুঁজে পাইনি কোথাও, ঠিক আছে গাইস। তো এটা আমি অ্যামাজন থেকে আমি অর্ডার করেছি, অ্যামাজনে আপনারা পেয়ে নেবেন, মৌনো সার্চ করলে পেয়ে নেবেন। তো এটা আমি এখন আনবক্সিং করিনি, আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এর ভিতরে কি কি আছে না আছে। তো চলো আপনাদেরকে দেখানো যাক। সো ফাইনালি গাইস, এখন আমি আপনাদেরকে এই মাইকটা আনবক্সিং করে দেখাবো গাইস। এরকম একটা লুক আছে, দেখলেন ফার্স্টে। তো চলো দেখা যাক এর ভিতরে কি কি আছে গাইস। মাইক্রোফোনটা নেওয়ার আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, অনেক দিন থেকে আমি দেখতাম একটা দাদার ভিডিও, তো আমাকে এটা মাইক্রোফোনটা ওই ভিডিওতে বলেছিল যে আপনারা যদি ব্লগিং করেন তো এই মাইক্রোফোনটা নেবেন। এটার সাউন্ড কোয়ালিটিও দেখিয়েছিল রিভিউ করে, অনেক সুন্দর লেগেছিলো গাইস, অনেক সুন্দর। ওই জন্য আমি ভেবেছিলাম আমি অর্ডার করব। তো আমি ফ্লিপকার্টে অনেক খুঁজেছি, খোঁজাখুঁজি করেছি, তো আমি পাইনি। তো আমি ভাবলাম কি মনে হয় আমি পাবো না আর ওই মাইক্রোফোনটা খুঁজে। তো আমি একবার অ্যামাজনে সার্চ করলাম, অ্যামাজনে সার্চ করে গিয়ে অনেক খোঁজাখুঁজি করে আমি পেয়ে নিলাম। ঠিক, আপনারা যদি এটার দাম জানতে চান, এটা কত টাকা দাম, তো আপনি কমেন্টে আমাকে বলে দেন, আমি আপনাকে দামটা ওখানে বলে দেবো, ঠিক আছে। ভিডিওতে আমি বলবো না, আমি কমেন্টে আপনাকে দামটা বলে দেবো। তো চলো আনবক্সিং করে দেখা যাক এর ভিতরে কি কি আছে। সো গাইস, ফার্স্টেতে একটা ব্যাগ বেরোলো, এই যে দেখেন এরকম টাইপের একটা ব্যাগ আছে গাইস, ঠিক আছে। এই যে দেখেন একটা ব্যাগ আছে, আর দুটা কার্ড দিয়েছে, ঠিক এখানে দেওয়া আছে সবকিছু সাউন্ড কোয়ালিটির জন্য। আর এখানে একটা হ্যাপি স্টিকার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে গাইস। আর মাইক্রোফোনটা এরকম টাইপের আছে, ঠিক মাইক্রোফোন থাকে ওরকম টাইপেরই আছে। আর এটার সাথে এই মাইক্রোফোনটা আপনি ফোনে ডাইরেক্ট ইউজ করতে পারবেন, কিন্তু ক্যামেরাতে ইউজ করতে চান বা ডিএসএলআর ইউজ করতে চান বা কম্পিউটারে বা ল্যাপটপে ইউজ করতে চান, তো আপনাকে একটা এরকমভাবে একটা সি কর্ড দেওয়া হয়েছে, ঠিক আছে গাইস, যেটা আপনাকে লাগিয়ে তারপরে ইউজ করতে হবে। আর দুটা ক্লিপ দিয়ে দিয়েছে গাইস, তো একটা ক্লিপ যদি হারিয়ে যায় তো আর একটা নিয়ে আপনি ইউজ করতে পারবেন, ওই জন্য ডবল ডবল দিয়ে দিয়েছে। তো চলো এই মাইক্রোফোনের কিরকম সাউন্ড কোয়ালিটি আছে আপনাকে একটু রিভিউ দেওয়া যাক।
সো গাইজ, ফাইনালি আমি মাইক্রোফোনটা ইউজ করছি এখন। সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। মাইক্রোফোনটা কোনো সময় মুখের কাছে নিয়ে ভয়েস ওভার করবেন না বা ভিডিও বানাবেন না, হয়তো এই সাইডে লাগাবেন না তো এই সাইডে লাগাবেন, আমি যেরকম লাগিয়েছি এখানে। সো গাইজ, ফাইনালি আপনাকে মাইক্রোফোনের অল ডিটেলস বা রিভিউ একটা দেখিয়ে দিলাম, ঠিক আছে, কীরকম ভয়েস ওভার আসছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো ভিডিওতে একটা লাইক করে দেন। এখান থেকে ভিডিওটা শেষ করছি আজকের, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।